হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। তো আজকে গিয়েছিলাম আমরা তাড়াশ, আর তাড়াশ গিয়ে কি কি করলাম তো আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আপনাদের সাথে শেয়ার না করলে বুঝতে পারবেন না যে আমরা কি কি এনজয় করেছি। তো আপনাদের সাথে তো চলুন শুরু করা যাক।
আর
তো রস চুরি করে নিয়ে আইছে আর আমরা খাইতেছি সিরাজগঞ্জ।
চুরি করিয়া কেন ধরছি আর না টাকা দিয়ে আমরা কিনে খাইছি, তোমরা না। এখন খাবো আমরা চুরি করি। এই যে ক্যামেরা আইলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my official Facebook page এবং ইউটিউব চ্যানেল। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি তাড়াশ খেজুরের রস খেতে। তো এখন অলরেডি বাজতেছে 3:47। তো আমি এখন বের হব, আর আমার টিমমেটরা ওদের সবাইকে ডাক দিয়ে ঘুম থেকে উঠাবে এখন। তো আমরা এখন যাব। আর এখন অনেক শীত ঠান্ডা, তো এখন আমরা যাব। আর বেশি দেরি হইলে আমরা পাবো না, তো আমরা ওদেরকে ডাক দিই। তো আমি আশিককে এখন ফোন দিলাম, দেখি ও উঠছে কিনা। হ্যাঁ আশিক,
হ্যাঁ।
উঠছো?
হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, আমি রেডি।
আচ্ছা।
আচ্ছা তাড়াতাড়ি। তো ভিউয়ার্স আমরা এখন যাব। আর তো হ্যাঁ গাইস আমি বের হইলাম এখন, টাটা বাই বাই। তো গাইস সাকিবুল উঠতেছে। হ্যাঁ আমি উঠছি কয়টা, আর এখন বাজে 4:14। রিফাত একটা দিশা উঠছে। হ্যাঁ উঠছে। তো ফাইনালি গাইস আমরা রাস্তায় আসলাম, সিএনজির জন্য অপেক্ষা করতেছি। তো সবার অনুভূতি কেমন একটু জিজ্ঞাসা কর, অনুভূতি কর, সামনে যাও, ক্যামেরার সামনে।
আমরা সবাই এখন দেখতে পাচ্ছেন যে সবাইকে নিয়ে যাচ্ছি তাড়াশ। আমাদের সবাই খুবই ঘুম পাচ্ছে, তার ঘুম ভেঙে আমরা সবাই তাড়াশ যাচ্ছি। আপনারা সবাই আমাদের দোয়া করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরা তাড়াশ বিলাস রওনা দিচ্ছি, ভোর বাজে 4টা, অনেক ঘুম পাচ্ছে। আর ওখানে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখাবো, আজকে ভিডিও পুরোপুরি দেখবেন।
গাইস বিসমিল্লাহ বললে আমরা সিএনজিতে উঠলাম। তো আমাদের সিএনজিতে গ্যাস পুড়ে গেছে, তো আমরা আসলাম পাম্পে।
গাড়ির গ্যাস পুড়ে গেছে, তো আমরা শিয়াল খোলে আসলাম গ্যাস কিনতে। তো দেখাও শিয়াল খোলে কি।
গাইস তো আমরা গাড়িতে গ্যাস উঠালাম, আর গ্যাস উঠিয়ে আমরা আবারও তাড়াশের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমরা ভালোভাবে তাড়াশে এসে পৌঁছালাম সহি সালামত।
গাইস তো আমরা ফাইনালি তাড়াশ এসে পৌঁছালাম। তো দেখি, তো এই যে হাড়ি। গাইস আমাকে কি সুন্দর দেখাচ্ছে, আমরা এখন ভিডিও বানামু। এই যে।
করে ও তো কাম করে।
এখন 60 টাকা।
না, কম কত করে রাখা যাবো?
কয় লিটার?
নিমু তাও 8, 7-8 লিটার তো নাই নিমু। বোতল নাই ভাই আপনাদের কাছে?
না না, বোতল শেষ।
এর থেকে কেবল নিয়ে আসলে, এই তিনটে কেবল নিয়ে আসলে।
হ্যাঁ,
ওই তোরা রস খাইস না, রস আমার নিকে থো, আমি আসতেছি, আমি দৌড় দি দৌড় দি দৌড় দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি রস খাই আসি, তাড়াতাড়ি খাইস না তোরা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দৌড় দিয়ে আসতেছি, তাড়াতাড়ি রস খাবো আমি। তো রসের কাছে আসলাম, তো আমরা রস দেখতেছি যে কোনটা খাওয়া যায়। তো এই সেই আমি প্রথমে আগে রস খালাম, তো কথাবার্তা না বলে আমি খাওয়া শুরু করে দিলাম।
এত পরিষ্কার করবো ভাই, ধোয়া লাগবে।
এনা দেখি রস ওরম স্বাদ, এত স্বাদ কে রস? রস আপনারা কারা কারা খাইছেন কমেন্ট বলেন, আর কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ইনশাল্লাহ আরো নতুন নতুন ব্লগ নেব। আর এত সুন্দর স্বাদ লাগলো যে আমরা না খেয়ে পারলাম না, আমরা খাইলাম তো খাইলাম, অনেকগুলাই খাইলাম। তো রোবট আবার খাওয়া শুরু করে দিল। এইদিকে আবার আশিক দেখতেছি যে
যদি রস খাইবার চাও তাহলে কোন আসবো?
তাড়াশ তাড়াশ।
এই গাইস রস খামো আর তাড়াশ আসছি, তো হারি না যদি একটু না হাঁটি তাইলে আমরা ট্রেন্ডিং এ একটু পিছায়া যাবো না। তো আশিক আবার দেখতেছি যে রস খাওয়া শুরু করে দিতেছে, তো ও আবার গ্লাসের ভিতরে খাচ্ছে। এইদিকে আবার রোবট মন খারাপ, রোবটে মনে হয়।
তো গাইস আমাদের রস খাওয়া শেষ, তো আমরা একটু এখন ঘোরাফেরা করব। আর এখন যাবো হলি তাড়াশ পৌর পার্কে, তো ওই জায়গায় যাব। তো ইনশাল্লাহ সবার ভালো লাগবে আমাদের ব্লগটা, আর কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ব্লগটা দেখতে থাকুন। তো ইনশাল্লাহ আজকে <clears throat> পুরো তাড়াশ তাড়াশ ঘুরবো আমরা, তো সবাই দেখতে থাকুন ব্লগ। খামো নিয়ে গেল। তো গাইস আমরা রস চুরি করলাম, দেখলেন তো।
তো ভিউয়ার্স, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, যার জন্য আরো কিছু ক্লিপ আছে যা আমরা আরো অনেক জায়গায় গেছি, তো ওইগুলা দিতে পারলাম না। তো সবাই পরবর্তী ব্লগে, পরবর্তী নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।